আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পাগের আওয়াজ শুনে নাও ছোট পিপিলিকা।
বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট পিপিলিকা।
জমিনকে বানালে বিছানা স্বরূপ, আসমানকে বানালে ছাদ, জলের তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ।
ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে। আল্লাহর বিনা হুকুমে একটা গাছের পাতা যদি না নড়ে, ইব্রাহিম নবীকে আগুনেতে ফেলে দেবে, ওই নমরুদের বাপের ক্ষমতা ছিল? সবই তো আল্লাহর ইচ্ছা। এই দুনিয়াতে আল্লাহর হুকুম ছাড়া একটা জমিনের খুঁটি যদি না নড়তে পারে, ওই ফেরাউনের বাপ, এই নমরুদের বাপের ক্ষমতা নেই যে ইব্রাহিম নবীকে আগুনে ফেলে দেবে। সেই আগুন আবার ঠান্ডা হয়ে যায়, ইব্রাহিম নবীর একটা পশম জ্বলে না। সবই তো আল্লাহর লীলা, আল্লাহর খেলা এই দুনিয়াতে। তবু আমরা বুঝতে পারি কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে। ইব্রাহিম
নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ঘরে মুসা নবীকে করেছো যে পালন, ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, সাদ্দাদকে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন, কারে দশাস্তি কারে দশান্তি বোঝা বড় দায় তোমার লীলা, কারে দশাস্তি কারে দশান্তি বোঝা বড় দায় তোমার লীলা, তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ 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 আল্লাহ।
এই দুনিয়া আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। দুনিয়াতে কত কি আছে না, চাঁদ সূর্য গ্রহ তারা, এই দুনিয়াতে কত ধর্ম আছে, হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই, যে যার ব্যক্তিগত ব্যাপার। কারোর ভগবান ঈশ্বর গড দেব দেবী দেবতা আলাদা আলাদা, কেউ সূর্যকে পূজা করে, কেউ মাটি, কেউ গাছগাছালি নদী নালা পশু পাখি জীব জন্তুকে পূজা করে ইত্যাদি ইত্যাদি। এই দুনিয়াতে আল্লাহকে আমরা বিশ্বাস করি, এক আল্লাহ, নিরাকার আল্লাহ, যেই আল্লাহকে কোনোদিন দেখিনি। কিন্তু আল্লাহর কিছু কাজ আছে দুনিয়াতে, আল্লাহর কিছু হুকুম আছে এই দুনিয়াতে। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর বান্দা বলি, কিন্তু এই দুনিয়াতে আল্লাহর হুকুমগুলো আমরা এই দুনিয়াতে অনেক সময় আদায় করি না, ভুলে যাই। আমরা মনে করি একটু বয়স হোক আমরা আদায় করে দেবো, কিন্তু কোনোদিন ভেবেছো তুমি এই দুনিয়াতে বান্দা, এই দুনিয়াটা জীবনটা আস্তে আস্তে পার হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আজকে বেঁচে আছি কালকে বেঁচে না থাকতে পারি, কিন্তু দুনিয়াতে তুমি যে ভাবছো এই দুনিয়াতে আমার একটু বয়স হোক, আমি তো আল্লাহর বান্দা, কিন্তু আমি আল্লাহর এমন একটা বান্দা, আল্লাহর কোটি কোটি এই দুনিয়াতে মাখলুক আছে, কত 18,000 মাখলুকাত, তার মধ্যে কত কত মাখলুক আছে, কিন্তু আমি একমাত্র, আমি সামান্য গুনাহগার হুজাইফা। আমি যদি আল্লাহর ইবাদত না করি আল্লাহর কিছু যায় আসে না, যদি আল্লাহ আমাকে ভুলে যায় তাহলে আমার অনেক কিছু যায় আসে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো,
আমি ছাড়া গো প্রভু তোমার, আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব। আমি ছাড়া গো প্রভু
আছে তোমার সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব।
তোমার করুণা হতে মোরে রেখো না গো দূরে, যে পথে চললে তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে। তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা, তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা। ভ্রান্তি হতে কবি মুজি বলে ফিরিয়ে নাও ও গো আল্লাহ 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 আল্লাহ।
নারে তাকবীর। ও যখন বলছিল জোরে জোরে বলছিল আল্লাহু আকবার, কেন আমার উপরে রাগ নাকি? তাহলে জোরে বল নারে তাকবীর।
হ্যালো।
আর একটু জোরে বল, ভলিউম বাড়া, আর একটু বাড়া, জোরে বল নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো। মোবাইলের আলো ঘরে কেন? তোদের ঘরে লাইট কারেন্ট নেই? হ্যাঁ, কারেন্ট নেই? টর্চ জ্বালাবি? কারেন্ট মোবাইলের আলো জ্বালাবি। হ্যাঁ, ভালো মন দিয়ে শুনতে হবে, ভালো করে বসে থাক। তোদের জন্য আজকে পুরস্কার নিয়ে এসেছি। এর আগে দিয়েছি কোনোদিন? দিইনি। দিয়েছি? কি বলছি, দিয়েছি? এ বলে আমি নাকি খুব কিপটে, আমি দিইনি। হ্যাঁ, এখন আমি ভাবছি না কিপটে আর হবো না, এখন দিলদার হবো, তোদেরকে দেবো। আমি ব্যাগে করে এনেছি অনেক তোদের জন্য পুরস্কার। যে সব থেকে আমাদের সঙ্গে বলবে, আমাদের সঙ্গে আমাদের মন যার প্রতি যাকে পছন্দ যাবে তাকে আমরা পুরস্কার দেবো, ঠিক আছে? হ্যাঁ, একবার পুরস্কার এমনি তো তকবির দিচ্ছে আল্লাহু আকবার। আমার ব্যাগটা দাও তো, কি নিয়েছি কি নিয়ে এসেছি দেখে নাও একটু, তবে তো আল্লাহু আকবার জোরে বলবে, ঠিক আছে? একটু বার করে দাও তো, এই সামনেই আছে মনে হয়, দেখো সামনে আছে। হ্যাঁ ওই অনেক টাকা। এই যে এইগুলো দেবো, ঠিক আছে? এই এনেছি তোদের জন্য। হ্যাঁ বলে বাবা গো, দি কি না দি দেখ, আমি কি মিথ্যা কথা বলছি? যে সব থেকে জোরে বলবে তাকে দেবো, ঠিক আছে? চলো নারে তাকবীর। ও পিরি পিরি আল্লাহু আকবার বলে, যে টাকা বের করেছে উনি আল্লাহু আকবার জোরে, মানে আল্লাহকেও পিরি ডাকবি নি তোরা। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ বিচার করবে, কি বলবো হবে। এই পরীক্ষা করবো, একটা একটা করে দেবো, ঠিক আছে? যে সব থেকে জোরে বলবে একটুখানি পরে দেবো, এখন দেবো না। চলো এখন আরো একটি গজল পরিবেশন করে শোনায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।